মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ভাই, একটা চা দেন তো। এ ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছেন?
আমরা কিন্তু এখন পেয়ে গেলাম ছোট ভাই। আরে ভালো গান জানে। তো এখন চার দোকানে আড্ডা হবে, একটা গান তো আমরা সবাই শুনবো নাকি? দাবি তো করতেই পারি তার কাছে।
হ্যাঁ, গান হবে।
তুমি একটা সুন্দর দেখে একটা গান ধরো, যেন এই চায়ের দোকানে এই আড্ডাটা জমে যায়।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে, ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে, ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে, ধর হইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। মাস্তুলে উঠি আরে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চা। মাস্তুলে উঠি আরে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চাই। পেছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
সালাম আলাইকুম।
তো দেখলেন ছোট ভাই কিন্তু অনেক সুন্দর গান গায়। আমাদের অলি গলিতে, গ্রামে, শহরে এরকম প্রতিভা কিন্তু অনেক থাকে, কিন্তু আমাদের সামনে ধরা পড়ে না। আমার গ্রামেরই ছেলে, আমি ভালোভাবেই জানি না যে সে এত সুন্দর গান গায়। তো আমরা সুন্দর একটা গান শুনলাম, তোমাকে অনেক ধন্যবাদ। চায়ের দোকানের আড্ডাটা জমে গেল আসলে, সুন্দর একটা গান।
সবাইকে বারাকাল্লাহ ফিক।
এখন বর্ষার সময়ে ঠিক পারফেক্ট একটা গান করেছে।